আপনি কি জানেন ছোট্ট একটি মিনারেল হতে পারে আপনার জীবনে সুস্থ থাকার মূল চাবিকাঠি? আর সে ছোট্ট মিনারেলটি হচ্ছে আয়োডিন। এই মিনারেলটি খুবই ছোট হলেও আমাদের শরীরে এর ভূমিকা বিশাল। এটি শুধু থাইরয়েড হরমোন তৈরি করে না, বরং আমাদের মস্তিষ্কের গঠন, এমনকি আমাদের বুদ্ধি বিকাশের সঙ্গেও সরাসরি সম্পর্কিত। আজকের ভিডিওতে আমরা জানব কেন আয়োডিন এত প্রয়োজনীয় এবং এর ঘাটতি হলে কি হতে পারে। আয়োডিন মূলত আমাদের শরীরে থাইরয়েড গ্রন্থির জন্য অপরিহার্য। থাইরয়েড গ্রন্থি আয়োডিন ব্যবহার করে হরমোন তৈরি করে, যা শরীরের মেটাবলিজম বা শক্তি উৎপাদনের প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। এর ফলেই আমরা কত দ্রুত খাবার হজম করতে পারবো, কিভাবে এবং কতটুকু শক্তি উৎপাদন করব, কিভাবে শরীরের তাপমাত্রা বজায় রাখবো, সবকিছু নির্ভর করে এই ক্ষুদ্র খনিজটির উপরে। শুধু তাই নয়, আয়োডিন মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে গর্ভবতী মা এবং ছোট শিশুদের জন্য পর্যাপ্ত আয়োডিন অপরিহার্য, কারণ এটি শিশুর মানসিক বিকাশ ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই শরীরের সুষম স্বাস্থ্য এবং মানসিক সুস্থতার জন্য নিয়মিত পর্যাপ্ত আয়োডিন গ্রহণ করা খুবই জরুরি। এবার আসুন জানা যাক আমাদের শরীরে আয়োডিনের অভাব হলে কি কি লক্ষণ দেখা যেতে পারে। আয়োডিনের অভাবের সবচেয়ে স্পষ্ট ও সাধারণ লক্ষণটি হলো গলায় ফোলা, যাকে বলা হয় গয়টার। আমাদের থাইরয়েড গ্রন্থির জন্য আয়োডিন অপরিহার্য। যখন শরীরে পর্যাপ্ত মাত্রায় আয়োডিন থাকে না, তখন থাইরয়েড গ্রন্থি রক্ত থেকে যতটা সম্ভব আয়োডিন শোষণ করার চেষ্টা করে। এর ফলে গ্রন্থিটি অস্বাভাবিকভাবে বড় হতে থাকে এবং গলার সামনের অংশে একটি ফোলা ভাব দেখা যায়। প্রথমে এটি ছোট মনে হলেও সময়ের সাথে সাথে এটি বড় হতে থাকে এবং এক পর্যায়ে শ্বাসকষ্ট বা গিলতে অসুবিধা তৈরি করতে পারে। শরীরে আয়োডিন কমে যাওয়ার আরেকটি লক্ষণ হচ্ছে আপনার ওজন অপ্রত্যাশিতভাবে বেড়ে যাওয়া। সাধারণত আমাদের শরীরে মেটাবলিজম বা শক্তি উৎপাদন প্রক্রিয়াটি মূলত থাইরয়েড হরমোন দ্বারা নিয়ন্ত্রিত। আয়োডিনের অভাব হলে থাইরয়েড হরমোন তৈরি কমে যায়, ফলে শরীরে মেটাবলিজম ধীর হয়ে যায়। এর মানে হলো খাবার থেকে প্রাপ্ত ক্যালোরি যথেষ্ট হারে শরীরে বার্ন হতে পারে না। এর ফলেই ওজন অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে। এমনকি যদি আপনি খাদ্যাভ্যাসে বড় কোনো পরিবর্তন না আনেন, তবুও আয়োডিনের ঘাটতির কারণে হঠাৎ ওজন বাড়তে পারে। তাই অজানা কোনো কারণে যদি ওজন বেড়ে যায়, তাহলে আপনার আয়োডিনের অভাবে এমনটি হতে পারে। আয়োডিন ঘাটতির আরেকটি লক্ষণ হলো আপনার অতিরিক্ত ক্লান্তি এবং দুর্বলতা। সাধারণত আয়োডিনের ঘাটতি হলে থাইরয়েড হরমোন ঠিকমতো ফাংশন করতে পারে না। এর ফলে শরীর প্রয়োজনীয় পরিমাণ শক্তি তৈরি করতে পারে না, ফলে মানুষ সবসময় অলস, ক্লান্ত এবং দুর্বলতা বোধ করে। এমনকি পর্যাপ্ত ঘুমানোর পরেও এ ক্লান্তি থেকে যায়। অনেক সময় এটি প্রাথমিক পর্যায়ের একটি সতর্কবার্তা হতে পারে, যা মানুষ গুরুত্ব দেয় না।
শরীরে আয়োডিন কমে যাওয়ার আরেকটি লক্ষণ হচ্ছে চুল পড়ে যাওয়া। থাইরয়েড হরমোন শুধু শরীরে শক্তি উৎপাদনে ভূমিকা রাখে না, বরং নতুন চুল গজানো ও চুলের ফলিকল পুনর্জন্মে এটি সাহায্য করে। আয়োডিন যখন কমে যায় তখন থাইরয়েড হরমোন ঠিকমতো কাজ করতে না পারলে এই প্রক্রিয়াটি ব্যাহত হয়। এর ফলে মাথার চুল ধীরে ধীরে পাতলা হতে শুরু করে এবং অতিরিক্ত চুল পড়তে থাকে। অনেক সময় ভ্রু এবং শরীরের অন্যান্য অংশের লোমও পড়ে যেতে পারে। শরীরে আয়োডিন কমে যাওয়ার আরেকটি লক্ষণ হলো ত্বক শুষ্ক এবং রুক্ষ হয়ে যাওয়া। আয়োডিনের অভাব হলে শরীরে থাইরয়েড হরমোন কমে যায়, তাই ত্বকের কোষগুলো তাদের পুনর্গঠন করার প্রক্রিয়া বজায় রাখতে পারে না। এর ফলে ত্বকে মৃত কোষ জমতে শুরু করে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে আয়োডিনের ঘাটতি হলে ত্বক অস্বাভাবিকভাবে ফেটে যেতে পারে এবং ত্বকে চুলকানি দেখা যেতে পারে। আপনার শরীরে আয়োডিন কমে যাওয়ার আরেকটি লক্ষণ হলো গরমের মধ্যেও আপনার শীত শীত লাগবে। এর কারণটা হলো আয়োডিনের ঘাটতি হলে আমাদের শরীরে মেটাবলিজম ধীর হয়ে যায়। মেটাবলিজম ধীর হলে শরীর তার স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখার জন্য যথেষ্ট শক্তি উৎপাদন করতে পারে না। এর ফলে সাধারণ তাপমাত্রাতেও অস্বাভাবিকভাবে ঠান্ডা অনুভূত হয়। বিশেষ করে হাত পা সবসময় ঠান্ডা থাকে এবং সামান্য শীতেও শরীর কাঁপতে থাকে। শরীরে আয়োডিনের অভাব হলে আমাদের মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রমে কিছুটা বিঘ্ন ঘটে। এর কারণ হলো আয়োডিনের অভাব হলে মস্তিষ্কে প্রয়োজনীয় হরমোনের ঘাটতি দেখা দেয়। এর ফলে মানুষ ব্রেইন ফগ নামক অবস্থার মধ্যে পড়ে। এতে মনোযোগ ধরে রাখা কঠিন হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, নতুন কিছু শেখায় সমস্যা হয় এবং চিন্তা ভাবনায় ধীর গতি চলে আসে। বিশেষ করে শিশু ও গর্ভবতী নারীদের ক্ষেত্রে এটি আরও ভয়াবহ প্রভাব ফেলতে পারে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আজকের ভিডিওতে আমরা জানলাম আয়োডিনের অভাব আমাদের শরীরে কত বড় পরিবর্তন আনতে পারে। এর মধ্যে রয়েছে গলায় ফোলা বা গয়টার, অজান্তেই ওজন বেড়ে যাওয়া, সবসময় ক্লান্তি আর দুর্বলতা, চুল পড়া বেড়ে যাওয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, সবসময় ঠান্ডা লাগা এবং ব্রেইন ফগ বা মনোযোগ কমে যাওয়া। এসব উপসর্গকে হালকা করে দেখলে চলবে না, কারণ আয়োডিন আমাদের থাইরয়েড হরমোন, এনার্জি, ত্বক, চুল আর মস্তিষ্কের জন্য অপরিহার্য। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে ভালো রাখুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।